হ্যালো বন্ধুরা, ডেলি লাইফ অফ শুভেন্দুর ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আপনাদের খুবই সুন্দর একটি মন্দির আমি দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। রাস্তাটা অনেকটাই আমি বাসে করে যাচ্ছি। খুবই জাগ্রত একটি শিব মন্দির আপনাদের আমি দেখাবো। এখন যে ব্রিজটা দেখছেন আপনারা, এটি নবদ্বীপের ব্রিজ, গৌরাঙ্গ সেতু। মা গঙ্গার আপনারা দর্শন করছেন। আজ আমি যাচ্ছি জামালপুরে, বর্ধমান ডিস্ট্রিক্টে। এই জামালপুরে বাবা বুড়োরাজের মন্দির খুবই জাগ্রত। কিছুদিন আগেই খুব সুন্দর অনুষ্ঠান হয়ে গেছে। বুদ্ধ পূর্ণিমায় প্রচুর মানুষজন পুজো দিতে যায়। আমরা বাসে রয়েছি, দেখতেই পাচ্ছেন আমি আমার বন্ধুর এবং বন্ধুর ছেলে কোলে রয়েছে। আমার যাওয়ার উদ্দেশ্য, বাচ্চাটার মানসিক ছিল, আমাকে অনেকবার বলল, তো আমি দেখলাম যাই, বাবার কাছে একটু দর্শন হয়ে যাবে। কিভাবে যাবেন আপনারা? আপনারা কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে বোলপুরে বাসে উঠবেন, সিউড়ি বোলপুর। জায়গাটা হচ্ছে ছাতনি, ছাতনিতে নামিয়ে দিল। ছাতনি থেকে টোটো করে নেবেন, 10 টাকা ভাড়া নেবে। বলবেন জামালপুরে শিব মন্দিরে যাবো, একদম মন্দিরের সামনেই আপনাদের নামিয়ে দেবে, 10 টাকা টোটো ভাড়া। আপনাদের আমি বাসটা দেখাচ্ছি। এই বাসে করেই আমরা এসেছিলাম মন্দিরে। টোটোয় উঠেছি, মন্দিরে যাব। আপনারা ডাইরেক্ট বাসও পেয়ে যাবেন বোলপুরের, 6টা 15-য় আছে, 7টা 15-য় রয়েছে, এরপরে আছে 9টায়। আপনারা বাস স্ট্যান্ড থেকে উঠবেন। মন্দিরের সামনে আমরা নেমে পড়েছি, আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন সামনেই মন্দিরের গেট। এই গেট দিয়ে ভেতরে যেতে হবে মন্দিরে। প্রচুর দোকানও পেয়ে যাবেন আপনারা পুজো দেওয়ার জন্য ভেতরে, ডালার দোকান, সেটাও আপনাদের দেখাবো। আপনাদের খাওয়ারও কোনো অসুবিধা হবে না, প্রচুর হোটেল রয়েছে। এই যে আমার বন্ধু স্ত্রী মিষ্টি নিচ্ছে দোকান থেকে, পুচকুটা ঘুমিয়ে গেছে। এর আগেও আমি জামালপুরের ভিডিও করেছিলাম, আপনারা দেখে থাকবেন। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, দেখতেই পাচ্ছেন রাস্তায় জল জমে রয়েছে। গেটটা আপনাদের দেখাচ্ছি। আর যে বাসের কথা বলছিলাম, ডাইরেক্ট বাসও আছে জামালপুরে যাওয়ার। 7টা 15, 6টা 15, তারপরে আছে 9টায়।
আপনাদের আমি দোকানটা ঘুরিয়ে দেখাচ্ছি, যে দোকান থেকে জিনিস নেওয়া হচ্ছিল। প্রচুর দোকান আছে, আপনারা এখানে পুজো দেওয়ার ডালা পেয়ে যাবেন। মন্দিরে খুব কাছাকাছি চলে এসেছি। প্রথমে এই চাঁদনিটা পড়বে। এই যে পুচকু ঘুম থেকে উঠেছে। খুবই জাগ্রত এই মন্দির। বাবার ঘরটা, চালটা হচ্ছে খড়ের। বাবা পাকা ঘরে থাকবে না। আর সামনে যে গাছটি দেখছেন, প্রত্যেকে মানত করে এই গাছে ঢিল বেঁধে দিয়ে যায়। মন্দিরের মেন দরজার কাছে চলে এসেছি। এই জামালপুরে শিব মন্দিরটা যেটা আপনারা আজকে দেখছেন এবং বাবারও দর্শন করাবো আমি, আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। বাবার প্রচারটা কি করে হলো, ঘোষেদের গরু ছিল, তা সেই গোমাতা এই স্থানে এসে বাবাকে দুধ দিয়ে অভিষেক করতেন, বাড়ি ফিরে যেতেন। এই যে আপনারা দর্শন করছেন বুড়ো রাজের। চার সাইড স্নান করা রয়েছে। বাবা যেখানটা রয়েছে সেখানটা মাটি এবং ওপরটা দেখতেই পাচ্ছেন খড়ের চাল বাবার। যে বিষয়ে কথা বলছিলাম, তা গরু যখন গোমাতা বাড়ি ফিরে যেতেন, ঘোষ গায়ে দুইতে গিয়ে দুধ পেতেন না। এরম নিত্যদিন হয়ে যাচ্ছে। একদিন ফলো করেন, এসে দেখে এই স্থানে গোমাতা দাঁড়িয়ে রয়েছে, মায়ের বাট দিয়ে অনর্গল দুধ পড়ছে। তা উনি জায়গাটা পরিষ্কার করে শাবল মারতেই ওই জায়গাতে একটা আওয়াজ পায় এবং দেখে রক্ত বেরোচ্ছে। সেই রাতেই ঘোষকে স্বপ্ন দেয়। খুবই জাগ্রত এই জামালপুরের শিব মন্দির। যারা যাননি অবশ্যই ঘুরে আসবেন। আপনাদের আমি কাছ থেকে দর্শন করাচ্ছি। আমার বক্তব্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। আপনাদের গাছটা দেখাচ্ছি।
পুজো দিচ্ছে, দেখতেই পাচ্ছেন আমার বন্ধু বাচ্চাকে কোলে নিয়ে। আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি আমি ভেতরটা। এবং এখানে পুজো দেওয়ার আর একটা নিয়ম আছে, আপনারা যদি মনে করেন বাড়ি থেকে বাবার কাছে পুজো দিতে যাচ্ছি, একটু চা খেয়ে গেলেও হবে, কিছুই খাবেন না, চা বলুন জল বলুন খেয়ে গেলে কিন্তু পুরোহিত মশাই পুজো দিতে দেবে না, বাবার বারণ আছে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার তো আছে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব, সকলকে রাধে রাধে।